Hello students, Anushilan YouTube চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে আমরা Koshe Dekhi তেরো ক্লাস নাইনের সম্পাদ্য ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট সামান্তরিক অঙ্কন। তো এই অঙ্কনগুলো খুব সুন্দরভাবে ধরে ধরে করতে চলেছি। তোমরা যারা মন দিয়ে একবার ভিডিওটা ভালো করে দেখবে তাদের কিন্তু অঙ্কগুলো করতে আর কোনো সমস্যা থাকবে না, তারা নিজেরাই কিন্তু অঙ্কনগুলো খুব সুন্দরভাবে করতে পারবে। তো চলো মন দিয়ে ভিডিওগুলো দেখতে থাকো। প্রথম অঙ্কটা কি বলেছে, পিকিউ একটি সরলরেখাংশ আঁকি যার দৈর্ঘ্য ফাইভ সেন্টিমিটার। এই সরলরেখাংশের বহিস্থ বিন্দু এ নিলাম, এ বিন্দু দিয়ে পিকিউ সরলরেখাংশের সমান্তরাল সরলরেখা আঁকি। তাহলে প্রথমে আমাকে কি করতে হবে দেখো, প্রথমে আমি ফাইভ সেন্টিমিটার একটা ফাইভ সেন্টিমিটার একটা সরলরেখাংশ আমি নিয়ে নিলাম, ঠিক আছে। এবার কি করবো দেখো, এবার এখানে আমি যে কোনো একটি সরলরেখাংশ নিলাম, যে কোনো সরলরেখাংশ নিলাম সেখান তো এইবার ফাইভ সেন্টিমিটার আমি এখান থেকে কেটে নেবো। দেখো ফাইভ সেন্টিমিটার সরলরেখাংশ কেটে নিলাম, যেটা হচ্ছে পি কিউ সরলরেখাংশ। এবার কি করব, পি কিউ সরলরেখাংশের বহিস্থ একটা বিন্দু, ধরো এখানে একটা বিন্দু আমি নিলাম এ বিন্দু, কিউ সরলরেখাংশের সমান্তরাল সরলরেখাংশ এ বিন্দু দিয়ে আঁকতে বলেছে। তাহলে কি করবো, এবার এ বিন্দু এবং পি কিউ সরলরেখাংশকে যুক্ত করবো আরেকটি সরলরেখাংশ দিয়ে, ঠিক আছে। এবার কি করবো দেখো, এখানে একটা কোণ আঁকবো, যে কোনো ব্যাসার্ধ নিয়ে এখানে একটা কোণ আঁকবো, কোণ আঁকলাম। ঠিক একইভাবে দেখো এখানে কি করব, যে কোনো ব্যাসার্ধ নিয়ে এখানেও একটা কোণ আঁকলাম ওই একই মাপ নিয়ে, ঠিক আছে। এবার কি করব দেখো, এই যে চওড়াটা কোণের, ঠিক আছে, সেইটা একই মাপ নিয়ে আমরা এখান থেকে কেটে নেব। এবার এই ছেদবিন্দু আর এই ছেদবিন্দু, দুটো ছেদবিন্দু যুক্ত করে দেবো। তাহলে দেখো পি কিউ সরলরেখাংশের সমান্তরাল সরলরেখাংশ কিন্তু আমরা পেয়ে গেলাম, যেটা এই বিন্দু দিয়ে অতিক্রম করেছে, ঠিক আছে। তাহলে পি কিউ সরলরেখাংশের সমান্তরাল সরলরেখাংশ নাম দিয়ে আমি এখানে ধরো একটা নাম দিচ্ছি এম, এখানে দিচ্ছি এন। তাহলে এম এন সরলরেখাংশ কিন্তু পি কিউ সরলরেখাংশের সমান্তরাল, ঠিক আছে। তো কীভাবে আঁকলাম তোমরা দেখতে পেলে, ঠিক আছে। এটা একটা এক নম্বর পদ্ধতি হলো। এই পদ্ধতিটা হচ্ছে এক নম্বর পদ্ধতি। কি করলাম, অনুরূপ কোণগুলো সমান করে করলাম, ঠিক আছে। এই এই কোণটার সাথে এই কোণটা সমান করলাম, তার মানে এই দুটো কি কোণ, অনুরূপ কোণ, ঠিক আছে। এবার দেখো আর একটা পদ্ধতিতে আঁকবো আমরা, তার জন্য কি করবো দেখো, এখানে যে কোনো একটা সরলরেখাংশ আমি নিচ্ছি, সেই সরলরেখাংশ থেকে ফাইভ সেন্টিমিটার আগে যেটা কেটে নিয়েছিলাম সেটার মাপ নিয়ে আবার এখানে ফাইভ সেন্টিমিটার কেটে নিলাম, ঠিক আছে। ফাইভ সেন্টিমিটার মাপ নিয়েছিলাম যেটা, সেটা কেটে নিলাম। তাহলে এটা হচ্ছে পি কিউ। এবার এর বাইরে আমি যে কোনো একটা পয়েন্ট আমি এ নাম দিচ্ছি, ঠিক আছে। এবার এ বিন্দু দিয়ে পি কিউ সরলরেখাংশের সমান্তরাল সরলরেখাংশ আমাকে আঁকতে হবে। তাহলে এখানে এ বিন্দুর সাথে পি কিউ সরলরেখাংশ আমি একটা সরলরেখাংশের মাধ্যমে যুক্ত করলাম। এবার কি করব দেখো, এখানে এখানে একটা কোণ আঁকলাম, আবার ঠিক একইভাবে একই ব্যাসার্ধ নিয়ে আমি এখানেও সেই কোণ একই রকম কোণ আঁকবো, ঠিক আছে। কি করলাম, এখানে যে কোনো ব্যাসার্ধ নিয়ে একটা কোণ আঁকলাম, সেই একই ব্যাসার্ধ নিয়ে এখানে বসিয়ে এখানে আর একটা কোণ আঁকলাম, ঠিক আছে। এবার কি করবো দেখো, এই যে কোণের মাপটা, এই কোণের মাপটা এখানে নিয়ে এখানে বসিয়ে এখানে কোণ আঁকলাম, এবার এই দুটো বিন্দু যুক্ত করে দেবো, এই বিন্দুদ্বয় যুক্ত করে দেবো। তাহলে দেখতেই পাচ্ছ পি কিউ সরলরেখাংশের সমান্তরাল একটা সরলরেখাংশ হলো, এই সরলরেখাংশের নাম দিচ্ছি আমি এম এন। তাহলে এখানে প্রথমে যেটা করেছিলাম এটাও হচ্ছে পি কিউর সঙ্গে এম এন সমান্তরাল করেছিলাম, ঠিক আছে। এখানেও কি করলাম, পি কিউর সঙ্গে এম এন সমান্তরাল করলাম, ঠিক আছে। তো এটা দু নম্বর পদ্ধতি হলো, ঠিক আছে। এখানে দেখো একান্তর কোণ করলাম, এটা একান্তর কোণ সমান, একান্তর কোণ সমান কখন হবে, যখন সরলরেখা দুটো সমান্তরাল হবে, ঠিক আছে। আবার এখানে দেখো অনুরূপ কোণ সমান করলাম, অনুরূপ কোণ সমান কখন হবে, যখন সমান্তরাল সরলরেখা হবে, ঠিক আছে। তো এবার এরপরে আসবো তিন নম্বর পদ্ধতি, এখানেও সমান্তরাল সরলরেখা আঁকবো কিন্তু অন্য পদ্ধতিতে আঁকবো। তো এবার দেখো তিন নম্বর পদ্ধতি, লাস্ট পদ্ধতিটা কিভাবে করবো দেখো, এখানে পি কিউ, আচ্ছা যে কোনো একটা সরলরেখাংশ নিলাম, সেখান থেকে ফাইভ সেন্টিমিটার আমি ফাইভ সেন্টিমিটার সরলরেখাংশ পি কিউ কেটে নেবো, পি কিউ ফাইভ সেন্টিমিটার কেটে নিলাম। এইবার কি করব, এর বাইরে এ বিন্দু, ধরো একটা বিন্দু এ নিলাম, এ বিন্দু দিয়ে পি কিউ সরলরেখাংশ সমান্তরাল একটা সরলরেখাংশ আমাকে আঁকতে হবে। তো সেটা আঁকবো কি করে দেখো, পি কিউ মাপ নেবো, পি কিউ মাপ নিয়ে এ বিন্দুতে বসিয়ে একটা বৃত্তচাপ কাটবো, আবার এপি মাপ নেবো, কিউ বিন্দুতে বসিয়ে একটা বৃত্তচাপ কাটবো, ঠিক আছে। তো এখানে এবার দেখো এই যে ছেদ বিন্দু আর এই যে ছেদ বিন্দু, দুটো ছেদ বিন্দু যুক্ত করে দেবো, তাহলে কিন্তু আমাদের সমান্তরাল সরলরেখা তৈরি হয়ে যাবে। তাহলে দেখতেই পাচ্ছ পি কিউ এর সমান্তরাল এ বিন্দু দিয়ে সরলরেখাংশ এঁকেছি, যেটার নাম আমি দিলাম এম এন। তাহলে পি কিউ সমান্তরাল এম এন, ঠিক আছে। তাহলে তিনটে পদ্ধতিতে কিন্তু আমরা পি কিউ সমান্তরাল সরলরেখাংশ আঁকলাম, যেটা এ বিন্দু দিয়ে অতিক্রম করেছে। তাহলে Koshe Dekhi তেরো দু নম্বর অঙ্কটা দেখো কিভাবে করব। দু নম্বর দু নম্বর অঙ্কটা কি করতে বলেছে, ফাইভ সেন্টিমিটার, এইট সেন্টিমিটার ও ইলেভেন সেন্টিমিটার দৈর্ঘ্যের বাহু বিশিষ্ট একটি ত্রিভুজ অঙ্কন করি এবং ওই ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি সামান্তরিক অঙ্কন করি যার একটি কোণ সিক্সটি ডিগ্রি। তো দেখো এখানে কিভাবে করব। প্রথমে আমি কি করছি, যে কোনো একটি সরলরেখাংশ নিয়ে নিচ্ছি, ঠিক আছে। যে কোনো একটি সরলরেখাংশ নিয়ে নিলাম, যে কোনো সরলরেখাংশ নিয়ে এবার এখান থেকে কি করব, প্রথমে ইলেভেন সেন্টিমিটারটা কেটে নেব। ইলেভেন সেন্টিমিটার যে মাপটা রয়েছে সরলরেখাংশের, এইটা কেটে নেব। ঠিক আছে, ইলেভেন সেন্টিমিটার কেটে নিলাম। তো এখানে ইলেভেন সেন্টিমিটারের মাপটা নিয়ে এখানে বসিয়ে এখানে কেটে নেবো ইলেভেন সেন্টিমিটার। ঠিক আছে, এইবার কি করব দেখো, এইট সেন্টিমিটারের মাপটা নেবো। এইট সেন্টিমিটারের মাপটা নিয়ে এখানে বসিয়ে এইট সেন্টিমিটার একটা বৃত্তচাপ কাটবো। আবার কি করব, ফাইভ সেন্টিমিটারের মাপটা নেবো। ফাইভ সেন্টিমিটার মাপ নিয়েছি, দেখতে পাচ্ছ, ফাইভ সেন্টিমিটারের মাপ নিয়ে এখানে বসিয়ে এখানে একটা বৃত্তচাপ হবে। এবার এই যে ছেদবিন্দুটা তৈরি হলো, দুটো বৃত্তচাপের একটা ছেদবিন্দু, এই ছেদবিন্দুর সাথে দুটো বিন্দু যুক্ত করে দেবো, তাহলে ত্রিভুজটা তৈরি হয়ে যাবে। এই একটা যুক্ত করলাম, আর এখানে আর একটা সরলরেখাংশ দিয়ে যুক্ত করব। ঠিক আছে, তাহলে আমি ত্রিভুজটার নাম দিচ্ছি এবিসি। তাহলে এবিসি ত্রিভুজটা তৈরি হলো। এবার কি বলেছে, এই যে এবিসি ত্রিভুজটা হলো, এই ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি সামান্তরিক অঙ্কন করতে হবে। তাহলে কি করব দেখো, সামান্তরিক অঙ্কন করার নিয়ম তোমরা জানো, যেখানে কি অর্ধেকের বেশি, মোটামুটি অর্ধেকের বেশি মাপ নিয়ে আমি এই বিসি বাহুকে কি করব, সমদ্বিখণ্ডিত করব। ঠিক আছে, অর্ধেকের বেশি মাপ নিলাম, নিয়ে বিসি বাহুকে কি করব, সমদ্বিখণ্ডিত করব। তার জন্য উপরে একটা বৃত্তচাপ, নিচে বৃত্তচাপ, আবার বি বিন্দুতে বসিয়ে কাটা, এখানে একটা বৃত্তচাপ, এখানে একটা বৃত্তচাপ। ঠিক আছে, এই যে ছেদবিন্দু দুটো পেলাম, এই যে একটা ছেদবিন্দু পেলাম, এখানে একটা ছেদবিন্দু পেলাম, এই দুটো ছেদবিন্দু কি করব, যুক্ত করব এবার। ঠিক আছে, তাহলে আমি পুরোটা টানছি না, আমি এইটুকু জায়গা টানছি জাস্ট মধ্যবিন্দুটা দেখানোর জন্য। তাহলে বিসি বাহুর মধ্যবিন্দুকে নাম দিলাম ডি বিন্দু। ঠিক আছে, ডি বিন্দু হচ্ছে বিসির মধ্যবিন্দু। এইবার কি বলেছে দেখো, ভালো করে দেখো, এখানে সামান্তরিক অঙ্কন করতে হবে, তার জন্য কি করতে হবে, বিসির সমান্তরাল সরলরেখা আঁকতে হবে, যেটা এ বিন্দু দিয়ে অতিক্রম করছে। ঠিক আছে, তাহলে কি করব দেখো, তার জন্য কোণের সমান কোণ আমাকে আঁকতে হবে। এই যে কোণ বি, এই কোণের সমান করে এখানে একটা কোণ আঁকতে হবে এ বিন্দুতে। মানে আমি একান্তর কোণকে সমান করতে চাইছি, একান্তর কোণ সমান হলেই সরলরেখা দুটো কি হবে, সমান্তরাল হবে। তাহলে এই যে কোণটার মাপ নিলাম, কোণটার মাপ নিয়েছি দেখতে পাচ্ছ, এই মাপটা নিয়ে আমি এখানে কেটে নিলাম। ঠিক আছে, এইবার কি করব, এই দুটো বিন্দু যুক্ত করব। ঠিক আছে, এই দুটো বিন্দু যুক্ত করলাম, তাহলে সমান্তরাল সরলরেখা পেয়ে গেলাম, বিসির সমান্তরাল সরলরেখা। এটাকে একটু বর্ধিত করি, তাহলে বিসির সমান্তরাল সরলরেখা দেখতেই পাচ্ছ আমরা করেছি, এটাকে আমি নাম দিচ্ছি এম এন।
এম এন সরলরেখা নাম দিলাম। এবার কি করবো দেখো, এখানে সামান্তরিক যেটা অঙ্কন করতে বলেছে তার একটা কোণ সিক্সটি ডিগ্রি করতে বলেছে, তাহলে দেখো এখানে সিক্সটি ডিগ্রি কোণ আঁকবো। সিক্সটি ডিগ্রি কোণটা এঁকে এরকম টেনে দেবো, টেনে দিলাম। এবার দেখো এই যে ডিসি বাহুর যে মাপটা, এই মাপটা নেবো, নিয়ে এখানে যেখানে ছেদ করেছে এই বিন্দুতে বসাবো, বসিয়ে এখানে কেটে দেবো। কেটে দিয়ে এবার এই দুটো বিন্দু যুক্ত করে দেবো। ঠিক আছে, তাহলে এ ডি সি আর এখানে নাম দিচ্ছি আমি ই। তাহলে এ ডি সি ই হলো সেই সামান্তরিক যে সামান্তরিকের ক্ষেত্রফল এবিসি ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফলের সাথে সমান। কি বললাম বোঝা গেল? তাহলে এখানে কি লিখবো, ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল সমান সমান সামান্তরিক এ ডি সি এর ক্ষেত্রফল। ঠিক আছে, ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল সমান সমান সামান্তরিক এ ডি সি এর ক্ষেত্রফল। তাহলে তোমরা ছবিটা আশা করি তোমরা বুঝতে পেরেছো কিভাবে হলো। তাহলে এখানে কি হলো দেখো, এবিসি এর ক্ষেত্রফল সমান সমান সামান্তরিক এডিসি এর ক্ষেত্রফল, অর্থাৎ এই যে ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল আর এই যে সামান্তরিকের ক্ষেত্রফল, এই দুটোর ক্ষেত্রফল সমান। তাহলে কিভাবে প্রথমে ছবিটা করলাম বলে দিচ্ছি প্রথম থেকে একবার। প্রথমে এবিসি ত্রিভুজটা আঁকলাম, এবিসি ত্রিভুজ এঁকে বিসি বাহুকে কি করলাম, সমদ্বিখণ্ডিত করলাম, করে ডি বিন্দু মধ্যবিন্দু পেলাম বিসি বাহুর। ঠিক আছে, এবার কি করলাম দেখো, এই যে বি কোণ এবিসি কোণ, অর্থাৎ এই যে কোণটা, কোণের সমান করে এখানে একটা কোণ আঁকলাম, কোণ এঁকে এই যে বাহুটা আঁকলাম, এই সরলরেখাটা আঁকলাম, এই সরলরেখাটা কিন্তু বিসির সঙ্গে সমান্তরাল সরলরেখা। ঠিক আছে, এই যে সরলরেখাটা আঁকলাম এটা বিসির সাথে সমান্তরাল। ঠিক আছে, এবার কি করলাম দেখো, এখানে সিক্সটি ডিগ্রি কোণ আঁকলাম, এঁকে এই যে বাহুটাকে টেনে দিলাম। ঠিক আছে, আর এই ডিসি বাহুর মাপ নিয়ে এ বিন্দুতে বসে এখানে কেটে দিলাম, দিয়ে কি করলাম সি বিন্দুর সাথে এইখানে এই বিন্দু যুক্ত করে দিলাম। তাহলে এডিসি আমার সামান্তরিক তৈরি হয়ে গেল, যেটা এবিসি ত্রিভুজের সাথে সমান, যার ক্ষেত্রফল এবিসি ত্রিভুজের সাথে সমান। তাহলে ছবিটা তোমরা আশা করি বুঝতে পেরেছো। যদি কারোর কোথাও বুঝতে সমস্যা অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। তো এটা গেল হচ্ছে দু নম্বর অঙ্ক। এবার চলো তিন নম্বর অঙ্কে যাওয়া যাক। তিনের অঙ্কটা এবার আমরা করবো, তোমরা মন দিয়ে দেখো কি বলেছে। এবিসি একটি ত্রিভুজ অঙ্কন করি যার এবি হচ্ছে six centimetre, B C nine centimetre আর কোণ এবিসি হচ্ছে ফিফটি ফাইভ ডিগ্রি। তাহলে আমি এই মাপগুলো আগে এঁকে নেবো। প্রথমে এবি বলেছে সিক্স সেন্টিমিটার, তাহলে সিক্স সেন্টিমিটার দৈর্ঘ্যের একটি সরলরেখাংশ আগে আমি এঁকে নিচ্ছি। তারপরে বিসি বলেছে নাইন সেন্টিমিটার, তারপরে বিসি আমি নাইন সেন্টিমিটার এঁকে নেবো। তারপরে কোণ এবিসি হচ্ছে ফিফটি ফাইভ ডিগ্রি। ভালো করে দেখো কোণ এবিসি আমি এই জায়গাটায় আঁকছি ছোটো করে, কোণ এবিসি কোণ এবিসি হচ্ছে ফিফটি ফাইভ ডিগ্রি, তাহলে এখানে আমি ফিফটি ফাইভ ডিগ্রি দেখো এঁকে নেবো, এটা হচ্ছে ফিফটি ফাইভ ডিগ্রি। আমি একটা কোণ এখানে এঁকে নিচ্ছি, এটা হচ্ছে ফিফটি ফাইভ ডিগ্রি। তাহলে আমরা এখানে এবি বাহুর দৈর্ঘ্য সিক্স সেন্টিমিটার, এটা এঁকে নিলাম। বিসি বাহুর দৈর্ঘ্য কত নাইন সেন্টিমিটার, সেটাও এঁকে নিলাম। আর কোণ এবিসি হচ্ছে কত ফিফটি ফাইভ ডিগ্রি, সেটাও এঁকে নিলাম। তো এইগুলো আমাদের সম্পাদ্যটি আঁকতে কিন্তু সুবিধা হবে এখান এগুলো এঁকে নিলে আগে, ঠিক আছে। তো প্রথমে কি করব দেখো, প্রথমে যে কোনো মাপের একটি সরলরেখাংশ নিলাম, ঠিক আছে। তো আমি কিন্তু বলে রাখছি যে আমি পেন দিয়ে সম্পাদ্যগুলো করছি, তোমরা কিন্তু সম্পাদ্যগুলো করার সময় অবশ্যই পেন্সিল ব্যবহার করবে এবং যতটা সম্ভব না মুছে করা যায় সম্পাদ্যটি সেটি চেষ্টা করবে। বারবার মুছলে কিন্তু কী হবে, খাতাটা নোংরা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে কিন্তু নাম্বারটা কমে যেতে পারে, ঠিক আছে। তো তোমরা চেষ্টা করবে পেন্সিল দিয়ে করতে, পরীক্ষার সময় অবশ্যই পেন্সিল দিয়ে তো করবেই, এবং যতটা সম্ভব না মুছে না বারবার কেটে তোমাদের যদি সম্পাদ্যটা করতে পারো সেক্ষেত্রে কিন্তু তোমাদেরই নাম্বারটা ভালো আসবে, ঠিক আছে। তো প্রথমে যে কোনো একটি সরলরেখাংশ নিয়ে নিলাম। এবার কি করবো দেখো, এখান থেকে বিসি নাইন সেন্টিমিটার যে মাপটা রয়েছে সেই মাপটা আমরা কেটে নেবো, ঠিক আছে। নাইন সেন্টিমিটার দৈর্ঘ্য বিশিষ্ট সরলরেখাংশ আমি এখান থেকে কেটে নিলাম, যেটা হচ্ছে বিসি। তাহলে এখানে আমি বি, এখানে সি নাম দিয়ে দিলাম, এটা হচ্ছে নাইন সেন্টিমিটার। এবার কি করবো দেখো, এবার ফিফটি ফাইভ ডিগ্রি যে কোণটা আছে এবিসি কোণ, তাহলে এবিসি কোণটা বি পয়েন্টে হবে। তাহলে আমি কি করলাম, এখানে একটা বৃত্তচাপ আঁকলাম, একই ব্যাসার্ধ নিয়ে আমি এখানেও একটা বৃত্তচাপ আঁকছি। এবার কি করবো দেখো, এই যে মাপটা দেখো নিচ্ছি, এই যে মাপটা নিয়ে এখানে বসিয়ে এখানে কেটে নিলাম। এবার কি করব, এই মা এই যে পয়েন্ট আর এই পয়েন্ট, দুটো পয়েন্টকে যুক্ত করে বর্ধিত করলাম, ঠিক আছে, বর্ধিত করলাম। তাহলে এবার এবি যে সিক্স সেন্টিমিটার মাপটা সেটা আমি কেটে নেব। এবি সিক্স সেন্টিমিটার মাপটা নিয়ে এখানে কেটে নিলাম। তাহলে এটা হচ্ছে এ পয়েন্ট, তাহলে এটা এ পয়েন্ট, এটা বি পয়েন্ট, এটা সি পয়েন্ট। এবার এসি যুক্ত করে দেবো, তাহলে এবিসি ত্রিভুজ কিন্তু তৈরি হয়ে গেল আমাদের, দেখতেই পাচ্ছ এবিসি ত্রিভুজ, এবিসি ত্রিভুজ আমাদের তৈরি। এবার এই এবিসি ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি সামান্তরিক অঙ্কন করতে হবে, যার একটি কোণ সিক্সটি ডিগ্রি আর একটি বাহুর দৈর্ঘ্য এসি বাহুর অর্ধেক, ঠিক আছে। তাহলে প্রথমে কি করবো দেখো, এসি বাহুর অর্ধেক, তার মানে আমাকে কি করতে হবে, এসি বাহুকে সমদ্বিখণ্ডিত করতে হবে। তাহলে আমি এসি বাহুকে সমদ্বিখণ্ডিত করি, দেখি অর্ধেকের বেশি মাপ নিলাম, এখানে কাটলাম, এখানে কাটলাম, ঠিক একইভাবে এ বিন্দুতে বসিয়ে এখানে কাটবো, এখানে কাটবো, ঠিক আছে। এইবার এই যে দুটো ছেদবিন্দু, এখানে একটা ছেদবিন্দু, এখানে একটা ছেদবিন্দু, দুটো ছেদবিন্দুকে কি করবো আমি যুক্ত করে দেবো, ঠিক আছে। আমি পুরোটাকে যুক্ত করছি না, আমি পুরোটাকে যুক্ত করছি না, আমি এইখানে একটা মার্ক করে নিলাম। তাহলে এইটা হচ্ছে মধ্যবিন্দু, এটার নাম দিচ্ছি আমি ডি পয়েন্ট, ঠিক আছে। তাহলে এবার দেখো সামান্তরিকটা কীরকম হবে, সামান্তরিকটা কিন্তু এরকম আসবে। এই যে আমি পেন্সিল দিয়ে জাস্ট হালকা করে দেখাচ্ছি, সামান্তরিকটা কিন্তু এরকম আসবে, বুঝতে পারছো? এটা হচ্ছে ডিসি বাহু, যেটা এসির অর্ধেক, ঠিক আছে। এসি অর্ধেক হচ্ছে সামান্তরিকের একটি বাহু, তাহলে সেটা হচ্ছে এই বাহুটা, আর এরকম সামান্তরিকটা হবে। তার জন্য কি করতে হবে দেখো, এই যে এসি বাহুর সমান্তরাল সরলরেখা বি বিন্দু দিয়ে অঙ্কন করতে হবে, মানে সরলরেখাটা এরকমভাবে যাবে বি বিন্দু দিয়ে। তাহলে কি করবো দেখো, ভালো করে বোঝো ব্যাপারটা। এই যে এসি বাহুর সমান্তরাল সরলরেখাকে যদি বি বিন্দু দিয়ে আঁকতে হয়, তাহলে এই যে কোণটা আছে এই কোণের সাথে এখানে একটা কোণ আঁকতে হবে, ঠিক আছে। তাহলে একান্তর কোণ হবে। এবার এইটা টেনে দিলেই সমান্তরাল সরলরেখা এসি বাহুর হয়ে যাবে। তাহলে কি করবো দেখো, এখানে একান্তর কোণটা আঁকতে গেলে, ঠিক আছে, এই কোণটা সমান করে একটা কোণ আমি বি বিন্দুতে আঁকবো। এই যে একটা কোণটা নিলাম, এখানে বসালাম, বসিয়ে ভালো করে দেখো এখানে বৃত্তচাপ আঁকছি। এবার এই যে চওড়াটা কোণের, মানে কোণের যে মাপটা, সেই মাপটা নিয়ে নিলাম, নিয়ে কি করব, এখানে বসিয়ে এখানে কেটে নিলাম, ঠিক আছে। কেটে নিয়ে এবার যুক্ত করব, দেখো এই বিন্দু আর এই বিন্দু যুক্ত করব, ঠিক আছে, যুক্ত করে দিলাম, দেখতেই পাচ্ছ। তাহলে কি হলো দেখো, এই কোণের সমান করে এখানে কোণ আঁকলাম, তারপরে একান্তর কোণ সমান করলাম, তাহলে একান্তর কোণ সমান হলে এই দুটো বাহু সমান্তরাল হবেই, ঠিক আছে। তাহলে এসির সাথে কিন্তু একটা সমান্তরাল বাহু আমি পেয়ে গেলাম। এইবার কি করবো, আচ্ছা এটাকে আমি আরেকটু বর্ধিত করে দিই নিচের দিকে, তাহলে সমান্তরিকটা আঁকতে সুবিধা হবে, ঠিক আছে, আরেকটু বাড়িয়ে দিলাম। এইবার কি করবো দেখো, এই যে ডি বিন্দুতে আমাকে কি করতে হবে, সিক্সটি ডিগ্রি কোণ আঁকতে হবে। তাহলে ডি বিন্দুতে সিক্সটি ডিগ্রি কোণ আঁকতে হবে, কারণ সামান্তরিকের একটি কোণ বলেছে কত, সিক্সটি ডিগ্রি। তাহলে কি করবো দেখো, এখানে ডি বিন্দুতে সিক্সটি ডিগ্রি কোণ আঁকছি, দেখো কি করবো, এই যে ডি বিন্দু এখানে সিক্সটি ডিগ্রি কোণ আঁকবো, এখানে নিলাম সিক্সটি ডিগ্রি কোণ। এইবার এই যে দুটো ছেদবিন্দু যুক্ত করে দেবো, সিক্সটি ডিগ্রি কোণটা এঁকে বাহুটাকে বর্ধিত করে দেবো। তাহলে এখানে দুটো ছেদবিন্দু যদি যুক্ত করি, বর্ধিত করে দিলাম। এইবার এই যে ডিসি বাহুর মাপটা, যেটা এসি বাহুর অর্ধেক, এই মাপটা আমি নিয়ে নিলাম, নিয়ে কি করবো, এখানে বসিয়ে এখানে কেটে দেবো, কেটে দিলাম। এইবার কি করবো দেখো, এই সি বিন্দুর সাথে এই বিন্দুটাকে যুক্ত করে দেবো, যুক্ত করে দিলাম। তাহলে সামান্তরিকটা কিন্তু আমাদের তৈরি হয়ে গেল। দেখো একটা সামান্তরিক যেটা এসি বাহুর অর্ধেক, যার একটা বাহু আর একটা কোণ হচ্ছে সিক্সটি ডিগ্রি, এই কোণটা সিক্সটি ডিগ্রি, তাহলে সামান্তরিকটা কিন্তু রেডি। এই সামান্তরিকের ক্ষেত্রফল এবিসি ত্রিভুজের ক্ষেত্রফলের সাথে সমান। তাহলে সোজাভাবে দেখি ছবিটাকে এবার, এই যে এটা হচ্ছে এবিসি ত্রিভুজ, তাহলে এবিসি ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট সামান্তরিক হচ্ছে দেখো ডি, এখানে ই এফ সি, ঠিক আছে। আর এই যে সমান্তরাল সরলরেখাটা এঁকেছিলাম, এটাকে আমি নাম দিচ্ছি এম এন, এটা হচ্ছে সমান্তরাল সরলরেখা কার, এসি বাহুর, ঠিক আছে। তাহলে এখানে কি করলাম দেখো, এবিসি ত্রিভুজ আঁকলাম, এবিসি ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি সামান্তরিক আঁকলাম, যেটার নাম নাম হচ্ছে ডিইএফসি, এবং যার ক্ষেত্রফল এবিসি ত্রিভুজের ক্ষেত্রফলের সাথে সমান, যার একটা কোণ সিক্সটি ডিগ্রি এবং যার একটি বাহু এসি বাহুর অর্ধেক। তাহলে সামান্তরিকটা তৈরি হয়ে গেল। তাহলে কি লিখবো, ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল সামান্তরিক ডিইএফসি এর ক্ষেত্রফলের সমান। ঠিক আছে, তাহলে তোমরা বুঝতে পেরেছো আশা করি সম্পাদ্যটা। যদি কারোর কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, আর চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করবে। ঠিক আছে, তো চলো এবার নেক্সট চার নম্বর অঙ্কটা যাওয়া যাক। তো এবার চার নম্বর অঙ্কটা কি বলেছে, পি কিউ আর ত্রিভুজ পি কিউ আর এর পি কিউ আর হচ্ছে থার্টি ডিগ্রি এবং P R Q seventy five degree এবং কিউ আর হচ্ছে এইট সেন্টিমিটার। তাহলে এই মাপগুলো আগে আমি এঁকে নিই। ঠিক আছে, কোণের মাপ হচ্ছে thirty degree, seventy five degree এবং কিউ আর বাহুর দৈর্ঘ্য হচ্ছে এইট সেন্টিমিটার। তো এই মাপগুলো আমি আগে এঁকে নিচ্ছি। দেখো প্রথমে আমি থার্টি ডিগ্রি এবং সেভেন্টি ফাইভ ডিগ্রি এই দুটো আগে আমি এঁকে নেব। তো এখানে দেখো থার্টি ডিগ্রি, এটা হচ্ছে থার্টি ডিগ্রি, থার্টি ডিগ্রির মাপ। তাহলে থার্টি ডিগ্রিটা আগে আমি এঁকে নিলাম। তো এটা হচ্ছে পি কিউ আর হচ্ছে থার্টি ডিগ্রি, তাহলে পি কিউ আর হচ্ছে থার্টি ডিগ্রি, এই কোণটার মান হচ্ছে থার্টি ডিগ্রি। এবার হচ্ছে P R Q seventy five degree, তাহলে পি আর কিউ এঁকে নিই। তো এখানে দেখো, এখানে একটা সরলরেখা নিলাম, সরলরেখা নিয়ে সেভেন্টি ফাইভ ডিগ্রি, আমি এখানে সেভেন্টি ফাইভ ডিগ্রি কোথায় আসছে, এইখানে আসছে সেভেন্টি ফাইভ ডিগ্রি, এটা সেভেন্টি, এটা এইটটি, তার মাঝখানে সেভেন্টি ফাইভ ডিগ্রি। তাহলে সেভেন্টি ফাইভ ডিগ্রি এখানে টেনে নেবো। ঠিক আছে, তো এখানে কাটা বসালাম, তো এটা হচ্ছে সেভেন্টি ফাইভ ডিগ্রি। ঠিক আছে, এটা সেভেন্টি ফাইভ ডিগ্রি, এটা থার্টি ডিগ্রি। আর কিউ আর বাহুর দৈর্ঘ্য, এটা হচ্ছে পি আর কিউ, এটা হচ্ছে P R Q seventy five degree, আর হচ্ছে কিউ আর বাহুর দৈর্ঘ্য হচ্ছে এইট সেন্টিমিটার। তাহলে এখানে এইট সেন্টিমিটারের কিউ আর বাহু আমি আগে এঁকে নেবো। হয়ে গেল এইট সেন্টিমিটার কিউ আর। এবার আমাকে কি করতে বলছে, পি কিউ আর এর সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি আয়তক্ষেত্র আঁকি। ঠিক আছে, তাহলে চলো দেখা যাক এটা কীভাবে করা যায়। পি কিউ আর এর সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি আয়তক্ষেত্র। তাহলে প্রথমে কি করবো দেখো, আগে আমি যে কোনো একটি সরলরেখা নিচ্ছি, যে কোনো মাপের একটি সরলরেখাংশ নিলাম। এখান থেকে আমি কি করবো দেখো, এখান থেকে আমি কিউ আর এইট সেন্টিমিটার যে বাহুর দৈর্ঘ্য সেটা আমি কেটে নেবো। এটা হচ্ছে কিউ, এটা হচ্ছে আর, এটা হচ্ছে এইট সেন্টিমিটার কিউ আর বাহুর দৈর্ঘ্য কেটে নিলাম। এবার দেখো কিউ পয়েন্টে কত ডিগ্রি আছে, থার্টি ডিগ্রি, সেটা করতে হবে, আর আর পয়েন্টে আছে সেভেন্টি ফাইভ ডিগ্রি, সেটা করতে হবে। ভালো করে দেখে নাও, পি কিউ আর হচ্ছে থার্টি ডিগ্রি আর পি আর কিউ হচ্ছে সেভেন্টি ফাইভ ডিগ্রি। তাহলে কিউ পয়েন্ট হবে থার্টি ডিগ্রি, আর পয়েন্ট হবে সেভেন্টি ফাইভ ডিগ্রি। তাহলে এখানে দেখো কিউ পয়েন্টে হবে থার্টি ডিগ্রি, আর পয়েন্ট হবে সেভেন্টি ফাইভ ডিগ্রি। তাহলে এখানে কি করবো দেখো, ভালো করে দেখবে, কিউ পয়েন্টে আমি কাঁটা বসিয়ে এখানে একটা কোণ আঁকলাম। ঠিক আছে, তো একই মাপ নিয়ে একই ব্যাসার্ধ নিয়ে এখানেও একটা বৃত্তচাপ আঁকবো। এবার এই যে বৃত্তচাপটার দৈর্ঘ্য, এই দৈর্ঘ্যটা আমি মাপবো। দেখো এই যে বৃত্তচাপটার দৈর্ঘ্য কত, এই যে মেপে নিলাম। তো এখানে ঠিক একইভাবে এখানে কাটা বসিয়ে এখানে কেটে নেবো, ঠিক আছে। এবার কি করবো দেখো, দুটো পয়েন্টকে নিয়ে আমি বর্ধিত করে দিলাম। আবার দেখো আর পয়েন্টে ভালো করে দেখো, আর পয়েন্টে কাটা বসালাম, বসিয়ে একটা বৃত্তচাপ আঁকবো, ঠিক আছে। আর পয়েন্টে কাটা বসিয়ে একটা বৃত্তচাপ আঁকলাম, ঠিক আছে। ঠিক একইভাবে এখানেও আর পয়েন্টে কাটা বসিয়ে এখানেও একই মাপ নিয়ে একটা বৃত্তচাপ আঁকবো। এবার এই কোণের মাপটা দেখো কত হচ্ছে, দেখতে পাচ্ছ? কি করলাম, এখানে কাটা বসালাম, এখানে পেন দিয়ে কেটে দিলাম। ঠিক একইভাবে এখানে কাটা বসাবো, দেখে নাও ভালো করে, এখানে কাটা বসাবো, বসিয়ে এখানে কেটে নেবো। কেটে নিয়ে এই দুটো যুক্ত করে বর্ধিত করে দেবো। তাহলে কী হলো, এখানে পি পয়েন্ট পেয়ে গেলাম। তাহলে পি কিউ আর এটা হচ্ছে দেখো থার্টি ডিগ্রি আঁকলাম, আর এটা হচ্ছে সেভেন্টি ফাইভ ডিগ্রি আঁকলাম, ঠিক আছে। পি কিউ আর এর এটা কি হচ্ছে থার্টি ডিগ্রি, আর আর পয়েন্টে সেভেন্টি ফাইভ ডিগ্রি হয়ে গেল। তাহলে পি কিউ আর ত্রিভুজ আমার রেডি। এবার কি করবো দেখো, এবার এই যে পি আর এর সমান্তরাল করে একটি সরলরেখা আঁকতে হবে যেটা পি পয়েন্ট দিয়ে যাবে। পি পয়েন্ট দিয়ে এরকমভাবে, এই যে পি পয়েন্ট দিয়ে এরকমভাবে একটি সরলরেখা আঁকতে হবে যেটা কিউ আর বাহুর সাথে সমান্তরাল। তাহলে এখানে কি করবো দেখো, এই কোণটার মাপ করে আমি এখানে একটা কোণ আঁকবো, মানে থার্টি ডিগ্রি, ঠিক আছে, টেনে নিলাম। এবার এই কোণের মাপটা নিয়ে, এই কোণের মাপটা দেখতে পাচ্ছ, সেটা নিয়ে এখানে কেটে দেবো, কেটে দিলাম। এবার এই দুটো বাহু যুক্ত করে দেবো, এই দুটো ছেদবিন্দু, এখানে একটা ছেদবিন্দু, এখানে একটা ছেদবিন্দু। তাহলে এই দুটো ছেদবিন্দু যদি যুক্ত করে দিই তাহলে সমান্তরাল সরলরেখা পেয়ে গেলাম। কিউ আর বাহুর সাথে সমান্তরাল সরলরেখা হচ্ছে এখানে এম, আর এটার নাম দিচ্ছি এন, ঠিক আছে। এটা দুপাশে তীর চিহ্ন দিয়ে দিই। এম এন সরলরেখা হচ্ছে কিউ আর বাহুর সাথে সমান্তরাল। এবার আমাকে কি করতে হবে, এই ত্রিভুজের কিন্তু সমান ক্ষেত্রফল হিসেবে আয়তক্ষেত্র আঁকতে বলেছে। এবার কি করবো, কিউ আর বাহুকে সমদ্বিখণ্ডিত করবো। দেখো এই যে কিউ আর বাহু, কিউ আর বাহুকে সমদ্বিখণ্ডিত করবো। তাহলে এখানে একটা বৃত্তচাপ, এখানে একটা বৃত্তচাপ, ঠিক আছে। কিউ আর হচ্ছে অর্ধেকের বেশি মাপ নিয়ে এখানে একটা বৃত্তচাপ, এখানে নিচে একটা বৃত্তচাপ। ভালো করে দেখো কি করছি, আর বিন্দুতে কাটা বসালাম, অর্ধেকের বেশি মাপ নিলাম, ওপরে একটা বৃত্তচাপ, নিচে একটা বৃত্তচাপ। ঠিক একইভাবে দেখো কিউ বিন্দুতে কাটা বসাবো, ওপরে একটা বৃত্তচাপ, নিচে একটা বৃত্তচাপ হলো। তাহলে এখানে একটা ছেদবিন্দু পেলাম আর এখানে একটা ছেদবিন্দু পেলাম। এই দুটো ছেদবিন্দু যুক্ত করলে কিউ আর বাহু সমদ্বিখণ্ডিত হয়ে যাবে, ঠিক আছে। আমি পুরোটা টানছি না, আমি এইটুকু জায়গা টানছি। তাহলে এখানে এই পয়েন্টটার নাম দিলাম এস, ঠিক আছে। আচ্ছা, এখানে যেহেতু আয়তক্ষেত্র করতে বলেছে, এটা কিন্তু পুরোটাই আমাকে টানতে হবে, ঠিক আছে।
টেনে দিলাম। এবার কি করব, এস পয়েন্ট, এই এস আর বাহুর মাপ নেবো, ঠিক আছে। এস আর বাহুর মাপ নিয়ে এখানে বসিয়ে যেখানে ছেদ করলো সমদ্বিখণ্ডকটা, যেখানে ছেদ করলো এম এন বাহুকে, এম এন সরলরেখাকে, সেখানে বসিয়ে এখানে কেটে নেবো। তাহলে কী হবে, এই পয়েন্ট দুটো যুক্ত করে দেবো। তাহলে এখানে এটার নাম দেবো এস আর টি ইউ। তাহলে এস আর টি ইউ বা ইউএস আর টি, এই যে আয়তক্ষেত্রটা পেলাম, এই আয়তক্ষেত্রের ক্ষেত্রফল পি কিউ আর এই ত্রিভুজের ক্ষেত্রফলের সমান, ঠিক আছে। তাহলে ত্রিভুজ পি কিউ আর এর ক্ষেত্রফল সমান সমান আয়তক্ষেত্র ইউএসআরটি এর ক্ষেত্রফল, ঠিক আছে। পি কিউ আর ত্রিভুজের ক্ষেত্রফল আর আয়তক্ষেত্র ইউএসটিআর এর ক্ষেত্রফল কিন্তু সমান, ঠিক আছে। তাহলে অঙ্কনটা তোমরা বুঝতে পেরেছো। যদি কারোর কোথাও বুঝতে সমস্যা অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, ঠিক আছে। চলো তাহলে এবার পাঁচ নম্বর অঙ্কে আসা যাক।